শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, এই স্লোগানকে নিয়ে সরকারের নবায়নযোগ্য শক্তির উৎপাদন বৃদ্ধির পরিকল্পনায় অংশ হিসেবে ময়মনসিংহের মুক্তাগাছায় ২০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন সোলার পার্কের কাজ শুরু হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার নিমুরিয়া গ্রামে ৭০ একর জমির উপর এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জাতীয় সংসদ সদস্য কৃষিবিদ মোহাম্মদ নজরুল ইসলাম। সরকারের সহযোগিতায় প্রধানমন্ত্রী অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প হিসেবে Joules Power Limited Muktagacha Solartech Energy Limited নামে উপজেলার নিমুরিয়া গ্রামে এই সৌর বিদ্যুৎ প্লান্ট নির্মাণ করেছে। অনুষ্ঠানে জুলস পাওয়ার লিমিটেডের চেয়ারম্যান মাহবুব আনামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মুক্তাগাছা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ সহ অন্যান্যরা।
গ্রিডে বিদ্যুৎ সঞ্চালন করবেন এবং
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শরীফ আহমেদ, ১০ নং খেরাজানি করছি। আমি প্রথমেই সোলারটেক এনার্জি লিমিটেডের
এবং এফেক্টেড দেশ, এখানে আমাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে।
উপজেলাকে ওনারা বেছে নিয়েছেন, তার মধ্যে ওরা আমার
আর তিনটা ইউনিয়ন যেটা পাহাড়, কিছু পাহাড়ি অংশ আছে, তারা অত্যন্ত কষ্টে।
আমরা করজোড়ে হাততালি দিয়ে আমাদের।